দিদি আপনি আমার লবণের বাটিটা একটু দেন।
এখন লবণ দিয়ে দিবেন দর্শক, এখন কিন্তু লবণ দেওয়ার পালা।
হ্যাঁ, এখন আপনি আমাকে এবার হলুদের কৌটাটা দিন।
হলুদের কৌটা এটা।
হ্যাঁ, তো এবার দিদি আমরা এই পাশে আমার রাখা যে মশলাগুলো এখানে যাব।
এখানে আছে আদা, আদার পাউডার, এখানে আছে মরিচ বাটা, এখানে আছে গরম মশলা বাটা, আর এখানে তো হচ্ছে একটু আগে দেওয়াই হয়েছে পেঁয়াজ আর রসুন বাটা, ধনে গুঁড়ো এটাতে না?
আদা, হ্যাঁ দেওয়া হয়েছে। আর আর আছে হচ্ছে আপনার ধনে গুঁড়ো। হ্যাঁ, ওটাতে
আচ্ছা,
আমাদের এখানে যে আদা গুঁড়াটা দেখতেছিলেন, এবার এটা বাটা হয়ে যাবে, ঠিক আছে? এটা আমি পানি দিয়ে গুলবো।
আচ্ছা, এখন এটাতে হচ্ছে পানি দিবেন। এবার আদা বাটা দিচ্ছেন।
এবার দিদি আমরা আদা বাটাটা দেব।
আচ্ছা
এইখানে আছে আমার হচ্ছে লঙ্কা বাটা, শুকনো মরিচ, শুকনো মরিচ, হ্যাঁ।
আচ্ছা, মানে লঙ্কা বলতে শুকনো মরিচ বাটা এখন দেওয়া হচ্ছে।
এই যে এটা আমরা এবার ধনে গুঁড়ো দেব। দিদি এবার আপনি আমার এই জিরে গুঁড়োটা দেন, এই এই কৌটাটা দেন, জিরে গুঁড়া।
এখন হচ্ছে জিরে গুঁড়ো দিতে হবে।
তো এবার আমি আলু দেব, রসুন দেব, চুই ঝালও দিয়ে দেবো।
এখনই আলু আর রসুন দেওয়া হবে।
এবার এবার দিদি আমরা আলু দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, এবার হচ্ছে আলুগুলো দেওয়া হচ্ছে।
এবার আমরা চুই ঝাল আর রসুনগুলো দেব।
আচ্ছা
এবার আমরা হচ্ছে এটাতে পানি দেব। তো এবার আমরা গরম মশলাটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দর্শক, এখন নামানো হচ্ছে আর আলাদা পাত্রে রাখা হচ্ছে।
এই যে রান্না হয়ে গেল, এখন কি করবেন তাহলে?
হ্যাঁ, এখন চলেন আপনাদের সবাই রেখে দেবো, বাসায় সবাই রেখে দেবো, ঠিক আছে?
কোথায় খাবেন? এই চুলার পাড়ের এখানে কি খাবেন?
হ্যাঁ, এই যে এই সাইডে খাবো, চলেন।
আচ্ছা তাহলে চলেন। আচ্ছা
হ্যাঁ আপা আসেন।
আচ্ছা চলেন দেখি। আর বাকি মানুষ কোথায়, তাদেরকেও ডাকবেন।
হ্যাঁ তোমরাও চলে এসো, আমি ভেতর থেকে ওগুলোও নিয়ে আসি। বসেন, বসো তোমরা বসো।
আসো আসো বসো এখানে। প্রথমে আমাকেই দিবেন?
হ্যাঁ প্রথমে আপনাকেই দিই।
আচ্ছা, কালারটা তো অসম্ভব সুন্দর হয়েছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।